এক পলকে একটু দেখা।
আমি ভীষণ লজ্জিত সুমনা, ক্ষমা করে দাও আমাকে।
এভাবে বলো না। কিন্তু অংশুমান, এক মুহূর্তের জন্য আমি সত্যি খুব ভয় পেয়ে গেছিলাম, মনে হলো তোমাকে হারিয়ে ফেললাম।
এরকম কখনো হবে না,
আচ্ছা, তাহলে আমায় কথা দাও, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন তুমি আমাকে বোঝার সম্পূর্ণ চেষ্টা করবে, আমার উপর বিশ্বাস রাখবে। দাও কথা আমায়।
কথা দিচ্ছি আমি তোমাকে, কখনো যাব না। আমাকে ক্ষমা করে দিও সুমনা, তোমাকে দেওয়া প্রতিশ্রুতি আমি পালন করতে পারলাম না।
অংশুমান, কি করছিস বাবা? এরকম করলে কি আমাদের দুঃখটা কমে যাবে?
এবার তুমি বলো মা, কি করব আমি? পরিবারের জন্য সুমনাকে নিজের থেকে দূরে করে দিলাম। এত কথা শোনানো হলো ওকে, ওর জন্য স্ট্যান্ড পর্যন্ত নিতে পারলাম না। তুমি বুঝতে পারছো ওকে কতটা সহ্য করতে হলো? ওর সাথে একটু কথাও বলতে পারলাম না আমি। কিসের অসহায়তা মা, কিসের?
অংশুমান বাবা, আমার একটা প্ল্যান আছে।
তুমি এসব কি করছো? ব্যাগ কেন প্যাক করছো?
অংশুমান, আমার একটা কথা শুনবি বাবা? তুই এই বাড়ি ছেড়ে দূরে চলে যা, তোর সাথে সুমনাকেও নিয়ে যা। তোরা দুজন এখান থেকে অনেক দূরে চলে যা আর সেখানে সুখে সংসার কর।
মা তুমি এই,
আমার কথা শোন বাবা, এখান থেকে চলে যা, সুমনাকেও নিয়ে যা। তোরা দুজন যতদিন এখানে থাকবি বাড়িতে কোনো না কোনো নাটক হবেই, কেউ তোদের শান্তিতে বাঁচতে দেবে না। আমার কথাটা শোন, এখান থেকে দূরে চলে যা, সেখানে সুখে সংসার কর।
আর তোমার কি হবে মা? বাবার কি হবে? তোমাদেরকে ছেড়ে চলে যাব আমি?
বাবা, তোর বাবার জন্য আমি আছি, আর আমার জন্য তোর বাবা আছেন। অংশুমান, যেখানে আমার এত খারাপ লাগছিল, ভাব সুমনার কেমন লাগছিল। ওকে এখান থেকে নিয়ে যা, দূরে কোথাও নিয়ে যা সুমনাকে।
না মা, সুমনাকে নিয়ে আমি কোথাও যাব না। এই সময় সিচুয়েশন কন্ট্রোল করাটা বেশি ইম্পর্ট্যান্ট। ওর দূরে থাকাটাই ভালো হবে। হ্যাঁ, কিন্তু ওর সঙ্গে দেখা করে ওকে একবার বোঝানোর চেষ্টা করব আমি যে আমি যা করেছি কেন করেছি। আজ পুজোর দিন ওর মন শান্ত থাকবে, হয়তো বুঝতে পারবে আমাকে।
এক কোটি না দুশো কোটি, ছোলা না বাদাম। আমি যদি আমার মায়ের চক্করে পড়ে থাকি না, আমার হাতে কোনো টাকাই আসবে না। এবার না আমাকে আমার নিজের পায়ে ঠিক করে দাঁড়াতে হবে, আর সেটার এই প্রথম পদক্ষেপ হলো চুরি করা এই ল্যাপটপ।
দাঁড়াও বাচ্চা।
তুমি লুকিয়ে কি নিয়ে যাচ্ছ?
কিছু না তো। আমি আমি কেন লুকাবো বড় দাদা? এই আমি কি চোর নাকি?
আচ্ছা, যদি এরকমটাই হয় হাত তোলো নিজের। আমি বললাম হাত তোলো নিজের। এই ল্যাপটপ তোমার কাছে কোত্থেকে এলো?
বড় দাদা আমি আমি আসলে আসলে আমি আমি
তোমাকে কিছু জিজ্ঞেস করেছি আমি। এই ল্যাপটপ কোথায় পেলে?
এই বাচ্চাকে তো দেখছি একদিন আমার সমস্ত প্ল্যানে একেবারে জল ঢেলে তবে মানবে। এবার কি করলো?
না মানে
আরে কি হয়েছে? ইউ কি করছিস তুই? আরে ও তোর বড় দাদা হয়, তাহলে ওকে কেন ভয় পাচ্ছিস? আরে ও কষাই নাকি যে তোকে কেটে খেয়ে ফেলবে কি? তাই তো বলে দে না। এই ল্যাপটপটা ভীষণ ময়লা হয়ে গিয়েছিল আর আমার ছেলে ধুতে নিয়ে যাচ্ছিল ওটাকে, এইটুকু ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ দাদা হ্যাঁ।
কি ধুতে নিয়ে যাচ্ছিল? ল্যাপটপকে ধোয়া যায় না, বরং সেটা জল থেকে দূরে রাখতে হয় যাতে খারাপ না হয়ে যায়।
আচ্ছা তাই নাকি দাদা? আমি তো ভাবছিলাম এটা সাবান দিয়ে ভালো করে ধুই যাতে আরো পরিষ্কার লাগে। এটা দেখো কতটা ধুলো জমে আছে এতে।
ময়লা তো ভীষণ হয়ে আছে, এটা সত্যি।
Thank you বড় দাদা। দাদা আমি তো তোমার আদরের ছোট ভাই তাই না? না না বলছিলাম যে বিসি ঝা তোমাকে সালাম নমস্কার। আচ্ছা দাদা আমি তোমাকে বলছিলাম যে এটা গিয়ে সোজা না আমি ড্রাই ক্লিনিং এ দিয়ে দিই, হ্যাঁ তাই তো মা?
কোনো প্রয়োজন নেই, চুপচাপ গিয়ে এটা ঘরে রেখে দাও, আমি পরিষ্কার করিয়ে নেব। আমাকে এক্ষুনি গিয়ে সুমনার সাথে কথা বলতে হবে। দাঁড়িয়ে আছো কেন? যাও।
মা
ক্লিনিং করাতে যাবে নাকি? তোর এই বোকামের জন্য একদিন দেখবি আমাদের দুজনের ভালো মতো ডিপ ক্লিনিং হয়ে যাবে। আরে কবে বুদ্ধি হবে তোর? কবে এই চুরি চামারি বন্ধ করবি? বড় লোক হবি কবে? কবে শোধরাবি তুই?
হয়েছে তো মা।
হে প্রভু, পথ দেখাও আমায়। খুবই কঠিন সময় যাচ্ছে এখন, খুব কঠিন পরীক্ষা দিতে হবে। আমার মাথায় কিচ্ছু আসছে না, তুমিই পথ দেখাও আমায় প্রভু।
তোকে এই মেয়েটাকে ছাড়তে হবে, চিরকালের জন্য ওর সাথে সম্পর্ক ত্যাগ করতে হবে।
অংশুমান, এভাবে চুপ করে কেন দাঁড়িয়ে আছো? উত্তর দাও না। আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না। অংশুমান, তুমি তোমার পরিবারের ভাগাভাগি আটকানোর জন্য আমাকে মাঝপথে ছেড়ে দিলে।
দুটো টাকা দিন, চার দিন ধরে কিছু খাইনি। ভগবান আপনাদের জুটিকে সর্বদা সুখী রাখুক।
আমার কথাটা একবার শোনো সুমনা। আমি এইসব কিছু এই জন্য করেছি যাতে এই ভাগাভাগি বন্ধ হয়ে যায়, এই পরিবারটা শেষ হয়ে যাওয়া থেকে বাঁচাতে পারি আমি। এছাড়া আর কোনো উদ্দেশ্য নেই আমার।
সেই সম্পর্কগুলো বাঁচানোর জন্য তুমি আমাদের সম্পর্কটাকেই বলি দিয়ে দিলে। তোমার মন সেটা সায় দিয়েছিল অংশুমান?
না সুমনা, শুধু কয়েকটা দিনের ব্যাপার, তারপরে সব ঠিক হয়ে যাবে।
কিভাবে হবে সবকিছু ঠিক, বলো আমাকে?
আমি যে করে হোক জেঠুমনিকে জেল থেকে ছাড়িয়ে বাড়ি নিয়ে আসবো, তাহলেই হয়তো জেঠিমার রাগ শান্ত হবে, তারপর উনি ক্ষমা করে দেবেন আর সব ঠিক হয়ে যাবে।
সবকিছু ঠিক হয়ে যাবে। একদম ঠিক কথা বলেছ তুমি অংশুমান, সবকিছু ঠিক হয়েই যাবে। সেই লোকটা যে আমার মা বাবাকে হত্যা করলো, যার কারাগারে বন্দি থাকার কথা, সে আমার চোখের সামনে খোলা আকাশে মুক্ত হয়ে ঘুরে বেড়াবে। সবকিছু তো ঠিক হয়েই যাবে। যে বাড়ি থেকে আমাকে ধাক্কা মেরে অপমানিত করে বের করে দেওয়া হয়েছে, সেই বাড়িতে জ্যাঠামশাইকে ফিরিয়ে আনার শর্ত দিয়ে আমাকে ডেকে নিয়ে যাওয়া হবে। তারপর তো সবকিছু ঠিক হয়েই যাবে। অংশুমান, তোমার আর আমার সম্পর্ক যেটা যেটা সবাই নিজের ইচ্ছে মতো ভাঙছেন, গড়ছেন, যখন ইচ্ছে ডাকছেন, যখন ইচ্ছে বের করে দিচ্ছেন, এসব তো স্বাভাবিক। সবকিছু ঠিক হয়ে যাবে। একদম ঠিক বলছো তুমি।
তুমি বিষয়টাকে কেন টানছো সুমনা?
কেন টানবো না বলতে পারো? অংশুমান, তুমি আমার মা বাবার হত্যাকারীকে জেল থেকে বের করতে চাও আর বলছো বিষয়টা আমি টানছি। আজ বাপের বাড়ির সবাই এসেছিল, আমার দাদু, আমার মামা, আমার মামি, সবকিছু ভুলে সম্মান দিতে, উপহার দিতে। আর বড় মা কি করলেন? আমার পরিবারকে কত অপমান করলেন, কিন্তু তুমি একটা কথাও বললে না। বলছো আমি বিষয়টাকে টানছি। বড়মা তোমাকে ব্ল্যাকমেল করলেন, বললেন আমাকে ডিভোর্স দিতে, তখনও তুমি মুখে কুলু পেটেছিলে না। তুমি আমার হয়ে কিছু বললে না আমাদের সম্পর্কের পক্ষে, আর বলছো যে বিষয়টা আমি টেনে নিয়ে যাচ্ছি। একবার আমার জায়গায় নিজেকে রাখো অংশুমান, তারপর বলো তুমি কি করতে।
সুমনা,
আমি এটাও জানি যে এটার উত্তরও তোমার কাছে নেই, কারণ তুমি আমার পরিস্থিতি বোঝোই না অংশুমান। তুমি শুধুমাত্র নিজের জন্যই ভাবো, তোমার বাড়ি, তোমার পরিবার, তোমার এটা, তোমার ওটা, কিন্তু আমার কি? সুমনার কি আছে অংশুমান?
এসব কি বলছিস মা? এরকমটা নয় রে মা।
বিষয়টা এরকমই দাদু, যদি অংশুমান তার পরিবারের জন্য সবকিছু ভুলতে পারে, তাহলে আমারও অধিকার আছে যে আমি আমার পরিবারের জন্য সেটা করব যেটা আমি করতে চাই আর যেটা আমার করা উচিত।
তুমি কি করতে চাও সুমনা?
তোমাকে আমি এটা বলবো না অংশুমান, তোমায় করে দেখাবো আমি। আজ পর্যন্ত সবাই সেই সুমনাকে দেখেছে যে খুবই সরল, চুপচাপ সবকিছু সহ্য করে নেয়, কিন্তু এবার সুমনার সেই রূপ দেখবে যেটা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি।
লয়ার সাহানির ফোন কেন লাগছে না?
আজ পর্যন্ত সবাই সেই সুমনাকে দেখেছে যে খুবই সরল, কিন্তু এবার সুমনার সেই রূপ দেখবে যেটা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি।
আসলে কি জানিস তো বড় খোকা, যখন কাজটা মন থেকে করা হয় তখনই সেটা সম্পূর্ণ হয়। কিন্তু তুই তো মন থেকে কাজ করছিস না।
জেঠিমা, তুমি কি বলতে চাইছো?
তোদের ডিভোর্সের কাগজে সই করেছিস তুই? আমার স্বামীকে ছাড়ানোর জন্য অন্য উকিলের সাথে কথা বলেছিস?
আমি তো তখন থেকে সেটাই চেষ্টা করে যাচ্ছি।
তুই শুধু টিরাই কর অংশুমান, সারা জীবন ধরে শুধু টিরাই করে যা, আসল কাজটা করিস না। কারণ তুই না মন থেকে আমার পাশে থাকতে চাস না।
দিদি, যদি কেউ আমাদের সাহায্য করতে না চায় তাহলে কোনো ব্যাপার না, এদেরকে যেতে দাও। কারণ এইবার আমি আরো বড় একজন উকিল নিয়ে এসেছি, খুব বড় কোর্টের উকিল। সমস্ত উকিল ওনাকে চেনেন, উনি এত বড় মাপের মানুষ। হ্যাঁ,
জেঠিমা, আগেও আমরা একটা ফ্রড লয়ারের ফাঁদে পড়েছিলাম, তোমার মনে আছে নিশ্চয়ই।
আরে ও ভাই, এখনো আমার কথা পুরো শেষ হয়নি বলছি।
তো দিদি, এই যে উকিল আছেন উনি দাবি করে বলছেন তোমার উনি আর আমার ইনিকে একদম ঠিক মতো বাড়িতে নিয়ে আসবেন। হ্যাঁ, কিন্তু এই যে উকিল আছেন উনি আগের যে উকিল ছিলেন তার থেকে একটু দামি, মানে উনি এক চেয়েছিলেন আর এই যে উকিল দু কোটি টাকা চাইছেন। কিন্তু দিদি একদম দাবি রেখে বলছেন উনি আমাদের মধুসূদনকে খুব তাড়াতাড়ি বাইরে বের করে আনবেন। হ্যাঁ
আর যদি কাজ না করে তাহলে?
ভালো, খুব ভালো বড় খোকা, খুব ভালো কথা। আশার কিরণ দেখার আগেই নিরাশার অন্ধকারে যদি ঠেলে দিস তাহলে কি করে কাজ হবে? ছোট, এই ছোট,
হ্যাঁ দিদি, তুমি ডাকছো?
এক্ষুনি আলমারি থেকে দু কোটি টাকা বার করে দে আমায়। কোনো প্রশ্ন নয়, চল গিয়ে বের করে দে আমায়।
আরে আপনার কি হলো?
হে ভগবান, এ কি হলো?
কি হলো? কি হলো? কেউ দেখো,
আরে কি হলো? আরে আরে চোখ খোলো, আরে চোখ ঠিক আছো? চোখ খোলো, কি হয়েছিল? হ্যাঁ,
দিদি, মাইন্ড not, আসলে কি বলতো, আমি তো সারা জীবনে এত এত টাকা কখনো দেখিনি, আজ প্রথমবার দেখলাম, তাই আমার হুঁশ চলে গেছিল।
যাক টাকা পাওয়া গেছে, এবার যাকে দেওয়ার তাকে দাও, আর তাকে বলো তাড়াতাড়ি যেন আমার স্বামীকে এই বাড়িতে ফিরিয়ে আনে। নাও। আরে এত আওয়াজ কিসের? কে এলো?
কোন অলক্ষণে এসে দাঁড়ালো এখন, যার জন্য আমার হাতে আসা লক্ষ্মী ওইদিকে চলে গেল। এবার কি করি?
এসব কি হচ্ছে?
বন্ধ করো এই নাচ গান। কারা আপনারা? আর কে ডেকেছে আপনাদেরকে?
সুমনা,
তুমি
আমি ওনাদের নিয়ে এসেছি এখানে।
তোমার সাহস কি করে হলো এই বাড়িতে ঢোকার? তোমাকে তো আমি।
এক মিনিট, আমি এখানে একা আসিনি, সঙ্গে আরো একজনকে নিয়ে এসেছি। বাজান। বাবা, মা, বাবা বাড়িতে ফিরে এসেছে, দেখো। জোরে বাজান।
আরতির বাবা।
এক মিনিট, এগুলো কি নাটক হচ্ছে সুমনা? কি করার চেষ্টা করছো?
কোনো নাটক হচ্ছে না রে বাবা, আমি তো সেলিব্রেট করছি, উৎসব পালন করছি। জ্যাঠামশাইকে জেল থেকে ছাড়িয়ে এনেছি আমি। আপনিও নিশ্চয়ই খুশি। আসুন সেলিব্রেট করুন। Come on, join us as you wish. আরে আপনারা বাজান থামলেন কেন?
আমার সোনা
মধুসূদন, তোমার উমাও তো আছে।
আরে সরে যাও, আগে আমি।
না, প্রথমে আমি।
আমার অধিকার আছে, আমি বড়।
তো কি হয়েছে বড় তো, আমি কি আগে যেতে পারি না নাকি? হ্যাঁ।
আরে সরে যাও তুমি।
আস্তে আস্তে।
আরতির বাবা, তুমি জানো না তোমাকে এখানে দেখে কি ভালো লাগছে আমার, কত আনন্দ হচ্ছে, কি করে বলবো, কত আনন্দ হচ্ছে। ভগবানের অশেষ কৃপা আছে তুমি জেল থেকে ফিরে এসেছো। আচ্ছা তুমি তুমি জেল থেকে ছাড়া পেলে কি করে?
সুমনা,
হ্যাঁ।
আমায় সুমনাই ছাড়িয়েছে।
তুমি তো জেঠুমনিকে জেলের পেছনে দেখতে চেয়েছিলে, তাহলে এবার কি হলো?